আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, পবিত্র শাহাদা পাঠ করে একজন ভাই ইসলাম গ্রহণ করেছেন এই মাসে, আর আরেকজন ভাই ইসলাম গ্রহণ করেছেন 3 মাস পূর্বে। তো যে ভাই ইসলাম গ্রহণ করেছেন, এই ভাই, এই যে নোটারি, এটা পেপারটা বাসায় রাখা হয়েছে, এটা আমাদের সিলেট নোটারি পাবলিক। এই ভাই হলো আব্দুল্লাহ, বর্তমানে নাম হলো আল আমিন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ভাইদের দ্বীনের পথে অটল থাকার তৌফিক দান করেন। আমাদের বর্তমানে সিলেটে আছেন, তাদের নিয়ে একটু চিন্তাধারা আছে কিছু একটা করার, ইনশাআল্লাহ তাদেরকে সহযোগিতা করার জন্য পরামর্শ চলতেছে ইনশাআল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ভাইদেরকে ইসলামের উপর সহজভাবে চলার তৌফিক দান করুন, আমিন। আমিন। তো আপনার বর্তমান নাম কি বলেন ভাই?
এলটন চাকমা।
আগের নাম এলটন চাকমা ছিল, এখন বর্তমান নাম হলো আল আমিন।
মোহাম্মদ আল আমিন।
মোহাম্মদ আল আমিন। আর আগে আপনার নাম কি ছিল?
রিকেল চাকমা।
রিকেল চাকমা। বর্তমানে?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। আপনার পরিবার আছে?
জি।
আপনার বাচ্চা কয়জন?
বাচ্চা দুইজন।
নাম কি তাদের?
একটার নাম মোহাম্মদ হাসান, মোহাম্মদ হুসাইন।
মাশাআল্লাহ, হাসান হুসাইন, জি। মোহাম্মদ হাসান হুসাইন। আর আপনার মিসেসের নাম?
ফাতেমা।
ফাতেমা, মাশাআল্লাহ। আর এই ভাই তো বিয়ে শাদী করছেন?
না, আমি এখনো বিয়ে শাদী করি নাই।
আচ্ছা, আচ্ছা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন। দোয়া রইল। আল্লাহ।